প্রিয় দর্শক, সবাইকে নমস্কার, স্বাগতম আজকের এই প্রতিবেদনে। আপনারা জানেন গতকাল ছিল পঁচিশ মে। সেদিন আমরা KAILASHAHAR-এর যে ফুলতলি গ্রাম পঞ্চায়েত, সেখানকার যে তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা চন্দনী সিনহা, বয়স সাতান্ন, এবং স্বামীর নাম হচ্ছে গিয়ে রমণী সিনহা, প্রয়াত রমণী সিনহা, ওনার সম্পর্কে আমরা একটি খবর সম্প্রচারিত করেছিলাম গতকালকে। আজ ছাব্বিশ মে। গতকাল খবরটা প্রকাশিত হওয়ার পর রাত এগারোটা চব্বিশ মিনিটে আমাদের কাছে একটি ফোন আসে। সেই যিনি ফোন করেছিলেন ওনার শর্ত ছিল ওনার পরিচয়, নাম, টেলিফোন নাম্বার কোনো কিছুই প্রকাশ করা যাবে না। সেই শর্তে উনি আমাদেরকে জানিয়েছেন যে এই যে MISSING, যে নিখোঁজ চন্দনী সিনহা, উনার নাকি দেখা মিলেছে। কোথায় দেখা মিলেছে, কোন অবস্থায় দেখা মিলেছে, কার সাথে বা কাদের সাথে দেখা মিলেছে, সেই সূত্রটি আমাদেরকে বিস্তারিতভাবে জানিয়েছেন। কিন্তু কথা হচ্ছে সেই সূত্রের নাম, ঠিকানা, তার পরিচয় আমরা কোনো কিছুই এই মুহূর্তে তদন্তের স্বার্থে প্রকাশ করছি না। আমরাও চাইছি সূত্রটি যেই দাবি করেছে যে উনি দেখেছেন চন্দনী সিনহাকে অমুক জায়গায়, অমুকদের সাথে, অমুক অবস্থায়, উনি যেটা বর্ণনা দিয়েছেন আমাদেরকে এবং আমাদের হাতে চন্দনী সিনহার যেই ছবিগুলো রয়েছে তার সঙ্গে যখন আমরা একটু মিলিয়ে দেখলাম, নাইনটি নাইন পারসেন্ট, শতকরা নিরানব্বই ভাগ আমরা মিল পেয়েছি সেই সূত্রের কথা এবং চন্দনী সিনহার ছবি মোতাবেক। তো সে যাই হোক, আমরাও চাইছি এই যে নিখোঁজ চন্দনী সিনহা, উনি বাড়িতে ফিরে আসুক, ওনার পরিবার, ওনার ছেলেমেয়েরা তার জন্য অধীর অবস্থায় অপেক্ষা করছেন। আমরাও বলছি চন্দনী সিনহা মহাশয়া, আপনি যেখানে থাকুন আপনি চলে আসুন। আজ ছাব্বিশ মে তারিখ, আপনি হয়তোবা জানেন কি জানেন না, আপনার স্বামী একটি অনাকাঙ্ক্ষিত ঘটনায় প্রয়াত হয়েছেন এবং ছাব্বিশ মে আপনার স্বামীর আজকে শ্রাদ্ধানুষ্ঠান সম্পন্ন হয়েছে। আপনি যেখানে থাকুন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খুব তাড়াতাড়ি আপনি বাড়িতে চলে আসুন। আমরাও এই প্রতিবেদনের মাধ্যমে আপনাকে অনুরোধ করছি। পাশাপাশি যারা দর্শকরা রয়েছেন, আপনাদের সহযোগিতায় এই ভিডিওটি যেইভাবে শেয়ার হয়েছে গতকালকে থেকে বা গতকাল থেকে, আমরাও চাইছি আজকের এই প্রতিবেদনটি আপনারা অবশ্যই শেয়ার করুন। এবং আরও একটি ঘোষণা হচ্ছে গিয়ে, আজকে তার পরিবারের তরফ থেকে আমাদেরকে জানানো হয়েছে, এই চন্দনী সিনহা, এই যে নিখোঁজ চন্দনী সিনহা, জীবিত বা মৃত কোনো অবস্থার যিনি সঠিক সন্ধান দিতে পারবেন, তার পরিবারের তরফ থেকে নগদ পঁচিশ হাজার টাকা, আমি আবার বলছি, নগদ পঁচিশ হাজার টাকা পুরস্কৃত করা হবে এবং সংবাদদাতার নাম পরিচয় সম্পূর্ণভাবেই গোপন রাখা হবে। সে যাই হোক, গতকালকে আমাদেরকে যে সূত্র ফোন করে জানিয়েছিলেন যে উনি চন্দনী সিনহাকে দেখেছেন অমুক জায়গায় অমুকদের সাথে, তো সেটা আমরা এখন প্রকাশ করতে চাইছি না তদন্তের স্বার্থে। আমরাও চাইছি আমাদের সূত্র মোতাবেক আমরা যেন চন্দনী সিনহাকে খুঁজে বের করতে পারি। তো যেটা আমরা বললাম এই মুহূর্তে যে তার পরিবারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, জীবিত বা মৃত অবস্থায় চন্দনী সিনহার যিনি সঠিক আর আপনার সন্ধান দিতে পারবেন, ওনাকে নগদ পঁচিশ হাজার টাকা পুরস্কৃত করা হবে তার পরিবারের তরফ থেকে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।